আসে নাই যে বলবো না, মিডিয়া সেক্টরটায় আপনার অনেক ধরনের মানুষ আছে, ভালো খারাপ মিলিয়ে সব ধরনেরই আছে। এখন যে যোগ্য তার কখনো গিভ এন্ড টেকে যেতে হবে না। যেমন ধরেন আমি যদি র্যাম্পে ভালো হাঁটতে পারি, আমি যদি গ্রুমিংস করে আসি কারো থেকে, যে টিচার আমার ভালো হবে স্টুডেন্টও ভালো হবে। সো আমি প্রপার ওয়েতে গ্রুমিং করে দেন শিখে দেন আমি যদি কাজে নামি, আপনার যদি আমাকে দিয়ে প্রেজেন্ট করতে হয় প্রোডাক্ট, আপনি ডেফিনেটলি আমার কাছে আসবেন, তখন আমার কিন্তু গিভ এন্ড টেকে যেতে হবে না। আর এই যে বললাম একটু আগে যে মডেল কিন্তু সবাই না, অনেক সেক্টর অনেকে এই মডেলিংয়ে ঢুকে পড়ছে, যাদের কারণে ওরা চাচ্ছে কি ওরা যোগ্য না, ওরা হাঁটতে জানে না, ওরা এক্সপ্রেশন জানে না, বাট ওরা কাজ করতে চাচ্ছে। তখন এক ধরনের একটা সাইডই আছে মিডিয়াতে, যেটা হয়তো বা কেউ বলবে বলবে না, যে তারা কি করে, তারা চাই এমন কেউ আসুক যাদের দ্বারা ওরা গিভ এন্ড টেকে কাজ করবে, ওদের ইন্টেনশনই থাকে ওটা, ওরা কিন্তু কাজের জন্য আসেনি। তো আমি বলবো সবার জন্য গিভ এন্ড টেক না, গিভ এন্ড টেকটা তাদের জন্য যারা অযোগ্য, আমি মনে করি।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনাকে যদি কেউ অফার করে সিনেমার জন্য, আপনি কি করবেন?
আচ্ছা, সিনেমা নিয়ে কখনো ভাবিনি, because আমি নিজেরটা তো ভালো জানি যে আমি অ্যাক্টিং এ এখনো ভালো না। তবে হ্যাঁ, কোনো ভালো অপরচুনিটি কখনো যদি আসে আমি ডেফিনেটলি সেটা করব।
হ্যাঁ আপু, একটু পার্সোনাল কোশ্চেনে যাই।
জি
আপু, অনেক সময় অনেকে ব্যক্তিগত প্রশ্ন, আপনি কি সিঙ্গেল নাকি আপু?
জি। না, সিঙ্গেল না।
ম্যারিড?
হ্যাঁ।
এই যে আপনার স্বামীর সাথে কি ঝগড়া হয় আপনার?
ফ্যামিলিতে কার না ঝগড়া হয়, ঝগড়া না হলে তো ভালোবাসা বাড়বে না, তাই না? সো ঝগড়া হওয়াটা আমি মনে করি ইম্পর্টেন্ট। ঝগড়া না হলে আপনি বুঝবেন কি হবে যে ওই মানুষটাকে আপনি ছেড়ে থাকতে পারবেন কি পারবেন না, ওই মানুষটাকে কত ভালোবাসেন। ঝগড়াটা হচ্ছে একটা ওয়ে যেটার মাধ্যমে আপনি বুঝতে পারেন যে আপনি ওই মানুষটাকে কতটুকু ভালোবাসেন। আর আমরা ঝগড়া তার সাথেই করি যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি, কষ্টটা তার থেকেই কিন্তু আমরা বেশি পাই।
রাগ ভাঙ্গায় কে, ভাইয়া না আপনি?
অলওয়েজ ভাইয়া, এটা বলতেই হবে।
কেন আপু, এটা দেখছি যে ছেলেরাই রাগ ভাঙায়, মেয়েরা কিন্তু ভাঙায় না।
Because মেয়েরা একটু অভিমানী হয়, মেয়েরা কিন্তু অনেক নরম মনের, একটু অভিমানী। অভিমানী আর রাগ করা বিষয়টা কিন্তু এক না। আপনি যখন একটা মেয়ে রাগ করে তখন যদি কেউ এসে সরি বলে, মেয়েটা কিন্তু আইসক্রিমের মতো গলে যায়, এটা সবাই জানে। সো তারা ওয়েট করে যে আমার কাছে আসুক বলুক, এতটুকুই এক্সপেকটেশন, এর বাইরে তো কিছু নাই। সো একটা সরি বললে তো ক্ষতি হয়ে যাবে না, তাই না?
এই যে এখনকার যুগে দেখা যাচ্ছে যে যৌথ পরিবারগুলো ভেঙে যাচ্ছে, একক পরিবার হচ্ছে, বা শাশুড়িকে মেনে নিতে পারছে না, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, সেটার কারণ হচ্ছে আমি বলবো না যে শুধু বউদের দোষ, বলবো না যে শুধু শাশুড়িদের দোষ, কারণ এখানে দুই পক্ষেরই প্রবলেম থাকতে পারে। কারো ফ্যামিলিতে শাশুড়ি হয়তো বা সুইটেবল না, ওয়াইফের সাথে ম্যাচ করে চলতে পারতেছে না। আবার অনেক ফ্যামিলিতে অনেক মেয়ে থাকে মানে ওভার আপডেট, যারা শাশুড়ির সাথে নিজেই থাকতে চায় না, শাশুড়ি যদি শত ভালো হয় সে সেভাবে থাকার জন্য প্রিপারেশন না। আসলে আমি মনে করি এটা একটা ফ্যামিলি শিক্ষা। হ্যাঁ, ফ্যামিলি শিক্ষা যদি ঠিকভাবে থাকে তো আপনি যে কোনো জায়গায় নিজেকে ঠিকভাবে রাখতে পারবেন।
যে আপনার শাশুড়ির সাথে আপনার সম্পর্কটা কি একটু বলবেন?
আমার ব্যাড লাক যে আমার শাশুড়ি নেই, আমার শাশুড়ি আমার বিয়ের আগেই মারা যায়।
যদি থাকতো তাহলে সমুদ্র থাকবে।
আমার লাইফের একটা আফসোস যে আমার শাশুড়ি নাই। আমি চেয়েছিলাম যে আমার শাশুড়ি থাকবে অ্যান্ড আমার শাশুড়ির সাথে আমি ফ্রেন্ডের মতো সব জায়গায় ঘুরে বেড়াবো, সবকিছু করব, বাইরে যাব, ফুচকা খাবো, স্যালনে যাব, বাট সেটা হয়নি। সো এটা নিয়ে আর কি বলবো।
মানে বান্ধবীর মতন থাকতেন আপনি আপনার শাশুড়ি।
হ্যাঁ, আমি বান্ধবীর মতো থাকতে চেয়েছিলাম।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই। আমি একটা বিশেষত খবর পেলাম নাকি রিসেন্টলি বিয়ে করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
না, বিয়ে অনেক আগেই করে ফেলেছি, বাট আমার অ্যানাউন্সমেন্ট দেয়া হয়নি, এটাই।
সামনে বিয়ের অফার আসলে কি করবেন?
তাই মিয়া, বিয়া তো করছে।